ফ্যাক্টরি করার জন্য নাল জমি নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম সমতল নাল জমি বিক্রি হবে ঘন্টা 9,30,000 টাকা করে। দুই কানি থেকে একটু কম, 35 ঘন্টা, 35 ঘন্টা মানে 70 শতক, 70 শতক জমি ঘন্টা 9,30,000 টাকা। যদি শতক হিসেবে হিসাব করেন তাহলে ক্যালকুলেশন করে দেখেন আপনারা যারা কিনতে চান লাভবান হবেন। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরো কমবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরো কমবে। ঘন্টা 9,20,000 টাকা করে রাখা যাবে, 9,20,000 টাকা করে রাখা যাবে। তাহলে শতক পড়তেছে 4,60,000 টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে পারেন আর একটু কমবে। ভিডিওটি কমপ্লিট দেখেন। দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা 12 থেকে 14 ফিট, অপরদিকে রাস্তা 10 ফিট। খুবই সুন্দর কর্নার প্লট, ফ্যাক্টরি করার জন্য খুবই সুন্দর একটি জমি। অথবা কেউ যদি চান প্লট করে করে বিক্রি করার জন্য আপনারা তাহলেও পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য প্রজেক্ট আছে, জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, দোকান করার মতো জমি আছে। আপনাদের কি ধরনের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন আর ভিডিওগুলো সবাই শেয়ার করে দেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাজার হাজার লাখ লাখ কালেকশন আছে। আপনি আমাদের অফিসে আসেন, কোন লোকেশনে নিতে চান, কোন ওয়ার্ডে নিতে চান, কোন জেলায় নিতে চান, যোগাযোগ করেন। আমরা আপনাকে অবশ্য 1 থেকে 7 দিনের ভিতরে, যদি হাতের মধ্যে যদি না থাকে, সর্বোচ্চ 1 থেকে 7 দিনের মধ্যে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকে আমাদের হাতে 40 লক্ষ টাকায় আপনি বিল্ডিং পাবেন। 29 লক্ষ টাকায় 2 ঘন্টা জমির উপরে সেমি পাকা পাবেন। 40 লক্ষ টাকায় গ্যাস ডবল 3টা সহ দুইতলা বিল্ডিং আছে, তিনতলা ফাউন্ডেশন, 20,000 টাকা একটু বেশি ভাড়া পাই, এই ধরনের বিল্ডিং আছে। আবার চারতলা নতুন বিল্ডিং আছে 1 ঘন্টা এক করার উপরে 90 লক্ষ টাকায়। আরো অনেক অফার আছে আমাদের হাতে, যারা কিনতে চান যোগাযোগ করেন কর্ণফুলী এরিয়াতে। আর কর্ণফুলী মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনারা অবশ্য ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। চলে আসুন আমাদের যে কোনো অফিসে, যে কোনো শাখায়। ভিডিওটি কমপ্লিট শেয়ার করে দেবেন। ফেসবুকে নামে বেনামে অনেক সুন্দর সুন্দর প্রপার্টির পেজ দেখবেন। এইসব থেকে জমি দেখার আগে বা জমি কেনার আগে সাবধানতা অবলম্বন করবেন। সাবধানতা কেন অবলম্বন করবেন? যদি আপনাকে যে কোম্পানি জমি দেখিয়েছে তিনি যদি কোনো ধরনের ভেজাল জমি কিনে দেয় আপনাদেরকে, তখন আপনি কি করবেন? যদি তার ফেসবুক পেজটা বন্ধ করে দেয় তখন আপনি কি করবেন? মোবাইল নাম্বারটা যদি বন্ধ করে দেয় তখন আপনি কি করবেন? তখন